কি দেখেই লোভ লাগছে তো? আর লোভ তো লাগারই কথা, এরকম জিনিস দেখে কে না লোভ সামলাতে পারে বলো। আজকে সন্ধ্যাবেলা কি বানালাম চলো তোমাদের সাথে শেয়ার করি।
দোল দোল খেলে।
দোল দোল খেলছো?
দোল দোল।
আর এদিকে মোটামুটি সন্ধ্যা হয়ে এসছে, এখন ঘরে যাব। মেয়ের বায়নাতে আজকে গেছিলাম ছাদে। ছাদে যেতে একদমই ইচ্ছে করছিল না, যেহেতু বৃষ্টি হয়েছে আর ছাদটা একটু কাদা কাদাও কিন্তু হয়ে আছে।
তো কি আর
করা মেয়ে যখন বায়না করেছে, একবার যখন বায়না করেছে অবশ্যই কিন্তু যেতে হবে। তারপর দেখো ছাদের থেকে এসে মেয়েকে ফ্রেশ করিয়ে দিলাম। এদিকেই দেখো একটুতেই রাগ করে, কি বলবো তোমাদের, যে কোনো একটুতেই কিন্তু রাগ করে। তো যাই হোক, মেয়েকে ফ্রেশ করিয়ে দিলাম, তারপর একটু জল খাইয়ে দিলাম। ঘুম থেকে উঠেই কিন্তু গেছিলো ছাদে। আর প্রত্যেক দিনই কিন্তু আমি ওকে ঘুম থেকে ওঠার পর এরকম ফ্রেশ করিয়ে দিই আর সঙ্গে একটু জলও খাইয়ে দিই। কার্টুন চালিয়ে দিলাম, দিয়ে চলে আসলাম রান্নাঘরে। তুমি ঘরে যাও, আমি নিয়ে আসি।
আমি ওগুলো দেখতে দেখতে
তো সঙ্গে আমিও কিন্তু জল খেয়ে লেগে পড়লাম কাজে। মেয়ে বলছে, মা তুমি যা বানাবে সেটাই আমি কিন্তু দেখব, তুমি কিভাবে বানাচ্ছ। আর এদিকে দেখো বরমশাই এত বড় একটা আটার প্যাকেট নিয়ে এসছে, যেটা আমার পক্ষে কিন্তু খোলা সম্ভবই হচ্ছিল না। অনেক তোড় জোর করে তারপর আমি আটার প্যাকেটটা কিন্তু খুলেছি। এত ভারী ছিল, এত বড় ছিল। তো আজকে যেটা আমি বানাবো সেটা হলো মোগলাই পরোটা। আর মোগলাই পরোটা কিন্তু আমি আটা দিয়ে বানাবো, ময়দা কিন্তু আমরা একদমই খাই না।
যদি বাইরে বের হই
বা বাইরে কোনো কিছু খাই তখনকার ব্যাপারটা আলাদা, তখন তো ময়দা দিয়েই তো বাইরে সমস্ত কিছুই হয় বাইরের দোকানে বলো। আর আমি যদি কিছু ঘরে বানাই তাহলে কিন্তু সেটা আমি আটা দিয়েই বানাই। আর আমাদের ঘরে ময়দার কিছু হয় না। এই যে ফাস্টফুডের জিনিসগুলো তোমরা দেখতে পারো, আমি কিন্তু অনেক কিছুই তোমাদের শেয়ার করি, সেগুলোই কিন্তু আমি আটা দিয়েই বানাই। তো এদিকে দেখো মোগলাই পরোটার জন্য আমি আটাটা কিন্তু বেলে নিয়েছি, সঙ্গে ডিমটাকেও ফেটিয়ে নিলাম। ডিমের মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, একটু লবণ দিয়ে সেই রুটিটার মধ্যে কিন্তু দিব আমি। আসলে কি বলতো, এক হাতে করছি তো, আর এক হাতে আমার ফোন রয়েছে, যদি একটু অসুবিধা হয়ে থাকে তাহলে তোমরা কিছু মনে করো না। তারপর দেখো রুটিটাকে ঠিক এভাবে চার ভাঁজ করে নিয়েছি। আর এদিকে দেখো আমার কিন্তু কড়াইতে তেল কিন্তু গরম হয়ে গেছে, আর তেল কিন্তু আমি দিয়েছি সাদা তেল। তো চলো এখন মোগলাই পরোটাটা দিয়ে নিই। এখন যেহেতু ভাজবো, আর আমি কিন্তু বেশি তেলে ভাজছি না, দোকানে গেলে তো একদম অনেক ডুবানো তেলে ভাজে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদম কম করে দিয়েছি। এখন দিচ্ছি উল্টে। উফ গাইজ, দেখেই তো একদম লোভ লাগছে। তোমাদের কাদের কাদের লোভ লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও। বেশ কয়েকদিন ধরেই ভাবছিলাম মোগলাই পরোটা বানাবো, ওই যে সময় হয়ে উঠছে না, যার জন্য বানানো হচ্ছে না। আর এদিকে দেখো মোগলাই পরোটাটা কতটা মুচমুচে হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা একবার। তো দেখো এরকমভাবেই কিন্তু আমি সমস্ত পরোটাগুলো ভেজে নেব।
সত্যি
তোমাদের কি বলবো, তোমরা শুধু বাড়িতে এভাবে একবার বানিয়ে খেয়ে, দোকানের জিনিসের কিন্তু একরকম টেস্ট আর বাড়ির জিনিসের একরকম টেস্ট।
দেখো।
আমি মনে করি বাড়ির জিনিসটাই সব থেকে বেটার, কারণ এই জিনিস বাড়িতে বানানো জিনিস খেলে আমাদের কিন্তু শরীরে কোনো রকম ক্ষতি হয় না। একদম রেডি মোগলাই পরোটার থালি। গরম গরম মোগলাই পরোটা, সঙ্গে আছে মটরের ঘুগনি, সাথে রয়েছে পেঁয়াজ আর রয়েছে সস। সবার ফার্স্ট দিয়ে দিলাম মেয়েকে। আর তোমরা কিন্তু এভাবেই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। ঘুগনিটা দুপুরের দিকে যদি বানিয়ে রাখো, সন্ধ্যাবেলা যদি ফটাফট তোমরা দুইটা মোগলাই পরোটা বানাও, রাতে কিন্তু ডিনার হিসাবেও হয়ে যায়। আর এদিকে দেখো বরমশাই চলে এসছে চা খাবে জন্য। সোনা তো মোগলাই পরোটা খুবই ভালোবাসে, যেহেতু ডিম দেওয়া আছে, ওর তো আরও ফেভারিট বলো। আর আজকে ডিনারে কিন্তু আমাদের থাকছে মোগলাই পরোটা আর এই যে মটরের ঘুগনি, এটা খেয়েই কিন্তু আজকে আমরা ডিনারটা কমপ্লিট করব। আর এদিকে সোনা খেয়ে তো ভীষণ খুশি আর বলছে অনেক টেস্ট। সঙ্গে দেখো আমাকেও কিন্তু একটু খাইয়ে দিল। সত্যি ভীষণ ভালো হয়েছিল মোগলাই পরোটা। আর গরম গরম এরকম জিনিস খেতে কিন্তু দারুণ লাগে। আর হ্যাঁ, কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবে না, কেমন লাগলো তোমাদের এই মোগলাই পরোটার রেসিপি অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে। এভাবে কিন্তু তোমরা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, দেখবে অনেকটা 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 ভালো লাগবে, এইটুকু আমি কথা দিচ্ছি। তো চলো আজকের মতো এখানেই টাটা করছি সবাইকে, বাই।